প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে দুয়ারে সরকার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে রয়েছে আমরা। তো আপনারা প্রত্যেকেই জানেন যে চব্বিশে জানুয়ারি থেকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলছে, যেটা চলবে কিন্তু পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত, প্রত্যেকে আপনারা জানেন। তো প্রত্যেকেই কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন রকম প্রকল্পে আবেদন করবেন। তো আপনার এলাকায়, আপনার ব্লকে, আপনার যে জেলা রয়েছে সেখানে কোথায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হতে চলছে না চলছে, আর ডেটটা কি করে জানবেন, জায়গাটা কি করে জানবেন, কোথায় যাতে যেতে হবে না হবে, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মানে আজকের এই ভিডিওতে আপনি কিন্তু জানতে পারবেন আপনার এলাকায় কোথায় দুয়ারে সরকার ক্যাম্প বসবে, কবে বসবে, ঠিক আছে। তার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি দিচ্ছি না ডিসক্রিপশন বক্সে, কারণ এটা কিন্তু আপনি ক্রোমে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন যে দুয়ারে সরকার ক্যাম্প লিস্ট, সবার আগে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটা, ঠিক আছে। এটা না করে আপনি এইটা নাম লিখেও আপনি সার্চ করতে পারেন D S dot W B dot government dot in, ঠিক আছে। সরাসরি কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই ওয়েবসাইটে আসার পরে একটু নিচে আসার পরেই কিন্তু এখানে একটা ব্যানার দেখতে পারবেন যেখানে বলা হচ্ছে ফাইন্ড your camp, ঠিক আছে। এই নিউ বলে একটা অপশন উঠছে বারবার, এই ফাইন্ড your ক্যাম্পে কিন্তু আপনি ক্লিক করবেন। যখনই আপনি ক্লিক করবেন এখন কিন্তু সরাসরি আপনাকে কিন্তু একটা অন্য পেজে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। একটু নেট সমস্যা তাই কিন্তু এরকম দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার লেখা আসছে যে আপকামিং ক্যাম্পস, তার জন্য কি করতে হবে, আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্টের জায়গায় আমি একটা এখানে ধরে নিলাম কোচবিহার, ঠিক আছে, কোচবিহার ডিস্ট্রিক্ট আমি দিলাম। তারপরে আপনার ব্লক যেটা আছে বা আপনার লোকাল বডি যেটাকে বলে, আপনি যে ব্লকের আন্ডারে থাকেন, ঠিক আছে, সেই ব্লকটা এখানে দেবেন। যেমন কোচবিহারের আমরা একটা ব্লক দিলাম দিনহাটা ওয়ান, ঠিক আছে, দিনহাটা ওয়ান দিলাম। তারপরে এই দিনহাটা ওয়ানের আন্ডারে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড রয়েছে সেটার নাম আপনি এখান থেকে দিতে পারবেন। যেমন সেটা হচ্ছে আমি এখান থেকে দিচ্ছি একটা, সেটা হচ্ছে পেতলা, ঠিক আছে। এই পেতলা আমি দিলাম। পেতলা দেওয়ার পরেই আমি এখানে কিন্তু একটা একটু টাইম নেবে, ঘুরছে, ঠিক আছে। পেতলা দেওয়ার পরেই এই যে কোচবিহারের যে ডিস্ট্রিক্টের যে ব্লক যেটা আছে, দিনহাটা ওয়ান ব্লকের যে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড রয়েছে সেখানে কখন কোথায় দুয়ারে সরকার ক্যাম্পটা বসবে না বসবে সেটা কিন্তু আপনাকে এখানে এখন শো করে দেখানো হচ্ছে, ঠিক আছে। তো এটা একটু নেট প্রবলেম তাই কিন্তু এরকম সময় নিচ্ছে। তো এখানে সবার প্রথমে আপনার যেটা দেখাবে, এখানে কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত বা ব্লকের বা ওয়ার্ড বা লোকাল বডি যেটা আছে সেই নামটা এখানে উঠছে, ঠিক আছে। এবং জায়গা আপনার এখানে আসছে, ঠিক আছে, মানে কোন জায়গায় বসবে দুয়ারে সরকার ক্যাম্পটি এবং কোন ডেটে বসবে সেটাও কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন যে দিনহাটা ওয়ান ব্লকের কিন্তু যে গ্রাম পঞ্চায়েত পেতলা গ্রাম পঞ্চায়েত রয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনাদের কোন স্কুলে বসছে, এই যে এখানে স্কুলের নাম দেখানো হচ্ছে, ঠিক আছে, এবং কত তারিখে বসছে না বসছে সেটাও কিন্তু এখানে দেখানো হচ্ছে পাশে, ঠিক আছে। মানে এখানে প্রত্যেকটা আপনাদের গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড সমস্ত কিছুই ব্লকের নাম দেখিয়ে দিচ্ছে এবং সাথে আপনার কোন জায়গায় বসবে আপনার জায়গা অনুযায়ী দেখে নেবেন, ঠিক আছে। আপনার ব্লক অনুযায়ী গ্রাম পঞ্চায়েত অনুযায়ী দেখে নেবেন যে আপনার কোন জায়গাটায় বসছে। এই জায়গাটা আপনার দেখার পরে আপনি কিন্তু পাশেই দেখতে পারবেন আপনার ডেট রয়েছে, ঠিক আছে। ওই ডেটে কিন্তু আপনাকে ওই জায়গায় গিয়ে দুয়ারে সরকার ক্যাম্পে অংশগ্রহণ করতে হবে আপনার যাবতীয় কাজকর্ম করার জন্য, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনি আপকামিং যে দুয়ারে সরকার ক্যাম্পের যে লিস্ট বা জায়গাগুলো উঠে আসছে, কোথায় কখন বসবে না বসবে ডেট সমস্ত কিছু জানতে পারবেন। কারণ চব্বিশে জানুয়ারি থেকে শুরু হলেই চব্বিশে জানুয়ারি যে প্রত্যেক জায়গা হবে এরকম কিন্তু না, তার জন্য কিন্তু অবশ্যই আপনার ব্লক বা পঞ্চায়েতের যে নাম রয়েছে সেই নাম দিয়ে কিন্তু আপনি একটু আপনার স্ট্যাটাস বা এটাকে স্ট্যাটাস বলবো না আমি, আপনার যে দুয়ারে সরকার ক্যাম্পের যে নিকটবর্তী স্থান সেটা কিন্তু আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এরকম আরও দরকারি আপডেটগুলো পাওয়ার জন্য বা দরকারি ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।